আবারও নতুন করে নৌকা বাঁধানো হলো সোনার মদিনা। আসসালামু আলাইকুম টাংগাইলের মানুষ, আপনারা ব্যাগকে কি আছেন? আশা করি ব্যাগকে ভালো আছেন। আপনাদের করে দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি গেতাছি ছোট ভাই রুমানটার সাথে করে নিয়ে আমাদের রামপুর গ্রামে বাইসের নৌকার কাজ সম্পূর্ণ শেষ। আর আজকে আমরা যাইতেছি আমাদের বাইসের নৌকার কাছে, কারণ সেখানে আজকে নৌকা উদ্বোধন ও দোয়া মাহফিল হবে। আর আমার এই ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেছে, কারণ আমি অসুস্থ ছিলাম। তো চলেন নৌকার কাছে যাওয়া যাক আর দেখেন আমাদের নৌকা দেখতে কত মানুষ এসেছে। আর নৌকা উদ্বোধন এবং মিলাদ কিছুক্ষণ পরে শুরু হবে। তো আনে রাহুন এ ফাঁকে আনে করে নৌকাটা ঘুরায় ফিরে দেখায় যে নৌকাটা কত ডিল হইছে। আর বেশি না কথা বাড়াইয়া আনে করে দেখাই যে নৌকাটা কত ডিলে রইছে। আপনারা দেখুন নৌকার পিছা গলই থেকে সামনে গলই পর্যন্ত একদম অসম্ভব সুন্দর হইছে। এর ভিতরে আনেরা কোনো ক্ষুদ্র হারবেন না, কারণ এই নৌকাটা বান্ধিছে হইলো আমাদের টাংগাইল জেলা আমাদের নাম করা রবি সুতার, যার হাতে আসলে জাদু আছে। আর আমাদের নৌকাটা কিন্তু পুরাপুরি 77 রাত, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আর এত বড় বড় নৌকা বান্ধে রবি সুতার, নৌকা যাওয়া ভালো দেখা যায় আবার ডিলের হয়। আর আমি ভিডিওর প্রথমে বলছিলাম যে আমার এই ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেছে। আর এর মাঝখানে টাংগাইল জেলায় কিন্তু একটা বাইশ হয়ে গেছে। আর আমাদের এই সোনার মদিনা নৌকা সেখানে গিয়েছিল, আর ওইখানে বাইশ দিয়ে চ্যাম্পিয়ন হয়ে ফার্স্ট পুরস্কার ফ্রিজও নিয়ে এসেছে। আর আমাদের এই নৌকা নিয়ে যেখানে বাস দিতে যায় সেইখান থেকে চ্যাম্পিয়ন হয়ে আসে। এর 1-1.5 বছর আগে গোপালপুরে ওইদিকে একটা বাইশ হয়েছিল, আর ওই বাইশে চ্যাম্পিয়ন হয়ে প্রথম পুরস্কার একটি মোটরসাইকেল নিয়ে এসেছিলাম। আর এদিকে এখন মিলাতের কাজ শুরু হয়ে গেছে। আর এই মিলাতে আমাদের গ্রামের প্রায় সব মানুষ এসেছে, গ্রামের ছোট থেকে শুরু করে মুরব্বিয়ান পর্যন্ত সবাই এসেছে এই মিলাতে। আর এই মিলাতের জন্য প্রায় 1 থেকে 1.5 মণ জিলাপি আনা হয়েছে। আর এই জিলাপিগুলা মিলাদ শেষে দেওয়া হবে গ্রামের মানুষকে মিষ্টি মুখ করার জন্য। আর এদিকে মিলাদ শেষ, আর এখন জিলাপিগুলা বিতরণ করা হচ্ছে। কিছুক্ষণ পরে নৌকা নামানো হবে। দেখেন গ্রামবাসী সবাই মিলে নৌকাটা নামানো হচ্ছে।
নৌকা নামানো শেষ, এখন আমরা যাব যমুনা নদীর মাঝখানে। আর ওইখানে গিয়ে বাইচ দিয়ে দেখবো যে নৌকাটা কেমন হয়েছে। আর সেই বাইচ দেখার জন্য দুই তিনটা ছেলে নৌকা নেওয়া হয়েছে। আর এখন আমরা ছেলে নৌকা নিয়ে বাইসের নৌকার পিছনে পিছনে যাচ্ছি, কারণ বাইসের নৌকাটা যমুনা নদী থেকে একটু দূরে বানানো হয়েছে। আর এখন আমরা যমুনা নদীতে যাচ্ছি বাইস দেখার জন্য। আর এখন কিন্তু আমরা যমুনা নদীর মাঝখানে চলে এসে পড়ছি, তাহলে আপনারা দেখতে থাকেন।
নৌকা প্রথমে ওইদিকে যাওয়ার সময় অনেক ডুলাডালি করছে, আর এখন নৌকায় একভাবে চলছে। এর কারণ হলো নৌকার বাইসা বাদে বাইরে অনেকজনই নৌকায় উঠেছিল, যারা ভালোভাবে বাস দিতে পারেনি, তার কারণে মূলত নৌকাটা ঢুলছিল। আর এখন সোজা একভাবে চলতেছে, কারণ নৌকা যেগুলো বাইসা ছিল না ওদেরকে নামিয়ে দেওয়া হয়েছে, আর যারা বাইসা ছিল তাদেরকে তুলে দেওয়া হয়েছে। তার কারণে এই নৌকা এখন ঢুলছে না আর সুন্দরভাবে চলছে। আর আপনারা দেখেন কি সুন্দরভাবে যাচ্ছে, অনেক সুন্দর না? আর এই আমাদের নৌকার পিছনে অনেকে শ্রম ও অর্থ দিয়ে সাহায্য করেছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। আর আমাদের রামপুর গ্রামের মানুষ অনেক ভালো এবং জোরালো, কারণ গ্রামে কোনো ভালো উদ্যোগ নিলে সেটা সবাই মিলে সফল করে ছাড়ে। তেমন এই নৌকাটাও উদ্যোগ নেওয়ার কয়েক সপ্তাহ পরেই নৌকাটা তৈরি হয়ে গেছে। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের সোনার মদিনা নৌকার জন্য সবাই দোয়া করবেন, যেন যেখানে বাইচ দিতে যাই আমরা যেন চ্যাম্পিয়ন হয়ে ফিরে আসতে পারি। আর এখন নৌকা বাইসার না থাকা সত্ত্বেও নৌকা গুলির মতো চলতেছে, যেটা ছিল অবিশ্বাস্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।